সো নরমালি আমার মন তেমন খারাপ হয় না, বুঝতে পেরেছেন? আজ কেন না মানে স্পেশালি আপনাদের প্রতি আমার মনটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি খারাপ এবং আমার অনেক বেশি রাগ হচ্ছে, স্পেশালি বাংলাদেশি মানুষের প্রতি। এই তো কিছুদিন আগেও আমি মোটামুটি বাংলাদেশের সফলতা নিয়ে আমরা লেভেল ওয়ানে চলে গিয়েছিলাম। এটা আমাদের জন্য কত বড় অ্যাচিভমেন্ট ছিল। কিছুদিন আগেও আমি আপনাদেরকে এই সুসংবাদটা জানিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্যি, কথায় আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি কঠিন। কংগ্রেচুলেশন বাংলাদেশকে। হুম, আমরা ধরে রাখতে পারি নাই। সো আমরা লেভেল ওয়ান থেকে লেভেল টু না, লেভেল থ্রিতে, যেটা সবচেয়ে বেশি রিস্ক, এখন আমরা লেভেল থ্রিতে চলে গেছি। সো এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট না লেভেল থ্রিতে? সো বাই the way, এই ভিডিওতে আমি মোটামুটি লেভেল থ্রিতে কেন গিয়েছি, এই যাওয়ার কারণটার মধ্যে যারা যারা জড়িত মোটামুটি তাদের নিয়ে কথা বলবো। দেখেন, বাংলাদেশকে যখন লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে নিয়ে আসছে, সেটার অনেকগুলা অনেকগুলা কারণ ছিল এটার পিছনে, এবং লেভেল ওয়ান থেকে লেভেল থ্রিতে নিয়ে আসছে সেটারও অনেক বেশি কারণ আছে। লেভেল থ্রি এটা আনার সবচেয়ে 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 বড় কারণ হচ্ছে বাংলাদেশি এজেন্সিগুলো, আনঅথরাইজড এজেন্সিগুলো। এমন বলবেন কিভাবে? ওরা কি করে? ফার্স্ট অফ অল, আপনারা কিছু টাকা দিলে ওরা ফেক ব্যাংক সলভেন্সি হতে শুরু করে, ফেক ডকুমেন্টস হতে শুরু করে। যেমন কিছুদিন আগে আমার এক কাজিন আসছে, আমি জিজ্ঞেস করলাম কি হাল অবস্থা, প্রোফাইলটা একটু শেয়ার কর। বলতেছে ভাই আমাকে তো প্রায় মোর দেন টেন কারার, মানে দশ কোটির উপরে ওরা ওনার সম্পদই শো করিয়েছে, কিন্তু বাস্তবে ওনার সম্পদ নাই দুই থেকে তিন কোটি টাকা। এখন এটা কিভাবে করলো? এটা করার অনেক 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 ওয়ে আছে। আপনি জাস্ট আনঅথরাইজড এজেন্সিগুলোর টাকা দিবেন, ওনারাই সব কইরা দেবে। আর ব্যাংক সলভেন্সির যে ব্যাপারটা, আপনারই দেড় দুই লাখ টাকা ওনাদেরকে দিলে ওনারা দেখা যায় পঞ্চাশ ষাট লাখ টাকার একটা ফান্ড আপনাদের এফডিআর আপনাদের শো করিয়ে দিবে। হ্যাঁ, এই হইল দুইটা দুইটা বড় ইস্যু। আপনারা সবাই জানেন যে আমার কিছুদিন আগে আমার বোন আসছে, যেদিন অ্যাপ্লাই ফাইনাল সাবমিশন দিয়েছে ভিসার জন্য সেদিনে ভিসা পেয়ে গেছে। ইভেন আমি আসছি, আমি যেদিন অ্যাপ্লাই করছি পরের দিন আমার ভিসা চলে আসছে। তো কি বুঝলাম, প্রিভিয়াস কিছুদিন বাংলাদেশের জন্য গোল্ডেন এজ ছিল, একশো জন একশো জনকেই মোটামুটি অলমোস্ট ভিসা দিয়ে দিত। ইন কেস কারো কপাল খারাপ হইলে ওদের ভিসাটা আটকে যেত এক থেকে দুই জন, বাকি সবাইকে দিয়ে দিত। আরে ভাই, বাংলাদেশ থেকে যত যখন একটা মানুষ আসবে এখানে আমার সাথে কথা বলবে, আপনাদেরকে মোটামুটি আমার এবং আমার ভাই আমার বোনের কনভারসেশনটা যদি আপনাদেরকে শো করি, এটা আমার জন্য ভালো, আমার দেশের জন্য ভালো। যখন প্রিভিয়াস কিছুদিন যখন বের হইতাম দেখতাম বাংলাদেশি ঘুরতেছে, বাংলাদেশি কথা বলতেছে, আমার সাথে কথা বলতেছে, আমি আপনাদেরকে আবার শো করতেছি। কিন্তু ফিউচারে এটা আর হবে না, কারণ আমরা এখন লেভেল থ্রিতে চলে গেছি।
সো এটার সবচেয়ে বড় কারণ হইতেছে বাংলাদেশি ফ্রড এজেন্সিগুলো। হ্যাঁ? ওরা যত ধরনের ফেক ডকুমেন্টস আছে সবগুলো চালিয়েছে। ওইটার এফেক্ট মোটামুটি, মোটামুটি ভালোভাবে, ভালোভাবে পড়ছে। ওরা মোটামুটি জিনিসগুলো ভালোভাবে ধরতে পেরেছে। কারণ কথায় আছে না, একটা গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে। মানে চোরের দশ দিন, গৃহস্থের এক দিন। ওই অবস্থা হয়েছে আরকি আমাদের বাংলাদেশের। সো এটার জন্য কিন্তু not only বাংলাদেশিরা এফেক্ট হয়েছে, বাট অলসো আমরা যারা Australia তে বসবাস করছি তারাও কিন্তু হরিবল ভাবে এফেক্ট হয়েছি। কিন্তু ভাই লেভেল থ্রি তে যাওয়ার পরে কি হয়েছে? আগে যেমন আপনাদের ডকুমেন্টস অনেক বেশি কম ছিল, এখন ডকুমেন্টস অনেক বেশি, অনেক বেশি এবং আপনাদের প্রোফাইলটা দুই থেকে তিন বারও ওনারা দেখবে। কারণ আপনাদের এখন লেভেল থ্রি, আমাদের এখন লেভেল থ্রি, আমাদের ডকুমেন্টস অনেক, অনেক, অনেক ভালোভাবে দেখবে। আগে যেমনটা দেখতো না, হ্যাঁ? জিটিএস যেটাকে বলে আরকি। সো ওইটাও অনেক বেশি কঠিন হয়ে যাবে। অনেক বেশি। যেমন আগে আপনাদের যখন লেভেল ওয়ান ছিল, আপনাদের ডকুমেন্টস কম দিলেও হয়তো আপনাদের ব্যাংক ব্যালেন্স অত এফেক্ট করতো না। কিন্তু আপনার আইএলটিএস আর মোটামুটি টিউশন ফিটা হইলে হয়ে যেত। কিন্তু অনেক বেশি পেপার দেখাতে হবে আপনার অ্যাসেট কত আছে, আপনাদের মান্থলি ইনকাম কত আছে, এ টু জেড এখন সবকিছু দেখবে। Not only দেখবে বাট অলসো ওনারা মানে এগুলো আসল অথবা নকল এটাও বিবেচনা করবে, যেটা আগে করতো না। এটা অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনাদের জন্য অনেক, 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 অনেক বড় একটা ব্যাড লাক। আর আইএলটিএস রিকোয়ারমেন্ট, পিটিই রিকোয়ারমেন্টও অনেক বেশি বেড়ে যাবে কম্পেয়ার টু ওয়ান্স। যেখানে আগে সিক্স, ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ইজিলি Australia তে আসা যেত, কিন্তু এখন সেটা হয়ে দাঁড়াবে সেভেন এবং seven, six point five, minimum six point five ধরেন। তাও এপ্লাই করলে ভিসা পাবেন কি এটার কোনো গ্যারান্টি নাই। লেভেল ওয়ান এ ছিল, এপ্লাই করলে একটা মানে আপনাদের একটা আত্মবিশ্বাস ছিল যে ভাই আমরা লেভেল ওয়ান, আমরা এপ্লাই করলে ইনশাল্লাহ আমাদের ভিসা হওয়ার একটা চান্স আছে। কিন্তু এখন যেটা হইছে, আপনারা লেভেল থ্রি তে চলে গেছেন। সো আপনার এপ্লাই করলে একটা ভয় থেকে যাবে। আর Australia র ভিসা রিজেকশন মানে অনেক, অনেক, অনেক বড় একটা লস। আপনার সময় লস, বড় হইলেও আপনাদের টাকা। ভালো একটা টাকা আপনাদের লস হয়ে যাবে। এই তো গেল বাংলাদেশি এজেন্সি যেই জিনিসপত্র ফেক ডকুমেন্টসগুলোর ব্যাপারে আমি বলতেছি, সব বাংলাদেশি এ টু জেড সব ডকুমেন্টস আপনার ফেক করা যায়। সিক্সটি পার্সেন্ট ফেক এজেন্সির কারণে, ফেক প্রোফাইলের কারণে আমরা লেভেল থ্রি তে গিয়েছি। আর টেন পার্সেন্ট দিব আমরা যারা Australia তে থাকি। বুঝতে পারছেন? আমরা যারা Australia তে থাকি ওদের কারণেও ভাই, টু বি অনেস্ট আমাদেরও কিছু, কিছু দোষ আছে। সেই দোষগুলোর মধ্যে প্রধানত হইল আমরা বেশিরভাগই ফার্স্ট অফ অল ইউনিভার্সিটিতে আসি, ইউনিভার্সিটি থাকি না। আমরা ইনস্টিটিউশনে চলে যাই। লেভেল ওয়ান থেকে লেভেল থ্রি তে চলে যাই। সো এটা একটা রেকর্ড থাকে গভর্নমেন্টের কাছে। সেকেন্ড অফ অল আমরা লিমিট মানি না। থার্ড অফ অল আমরা ওদের মতো করে চলি না। আপনারা একটা দেশে যাবেন, হ্যাঁ? একটা দেশে গেলে ওদের মতো করে যদি না চলেন অবশ্যই ওদের ফোকাসে চলে যাবেন। হ্যাঁ, বাংলাদেশিরা কম্পেয়ার্ড টু আদার কান্ট্রি থেকে মোটামুটি, মোটামুটি ভালো আছে। মানে সবকিছু মেইনটেইন করে চলে। বাট এরপরেও, হ্যাঁ, এই জিনিসগুলো এফেক্ট করেছে। মানে আমরা যে ইউনিভার্সিটিতে এসে চেঞ্জ করে ফেলি, রুলস অ্যান্ড রেগুলেশন ওদের মানি না। ওই জিনিসগুলো আমার মনে হইতেছে কারণ টেন পার্সেন্ট এখানে জড়িত। যে যেই মানুষগুলো আসতেছে বাংলাদেশ থেকে, এখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বাংলাদেশ থেকে কেন মানুষ আনবে, হ্যাঁ? ফার্স্ট অফ অল স্টাডি হলো Australia র গভর্নমেন্টের একটা বিজনেস, হ্যাঁ? আমি অলরেডি আপনাদের বইলা ফেলছি। এডুকেশনে হইলো Australia গভর্নমেন্ট একটা বিজনেস। কারণ এখানে ওই বাংলাদেশের মতো ওই গার্মেন্টস শিল্প, আমেরিকার মতো টেকনোলজি অত অ্যাডভান্স না। সো এখানেও ধরেন ইনকামের জন্য অনেকগুলো সেক্টর দরকার। সো টপ সেক্টরগুলোর মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, এদের থ্রুতে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের অনেক বেশি সাপোর্ট হয়। আপনি আসবেন ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটির টিউশন ফি হয় পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, হ্যাঁ? কিন্তু আপনি সেটা না করে ইনস্টিটিউশনে চলে গেছেন, ইনস্টিটিউশনের ফিস হচ্ছে পাঁচ হাজার, ছয় হাজার। সো আলটিমেটলি এখানে গভর্নমেন্টের লস হচ্ছে, হ্যাঁ? গভর্নমেন্টের লাভ হচ্ছে না, একটু বুঝেন। তো তার মানে কি আপনি টিউশন ফি এখন কম দিচ্ছেন, ইউনিভার্সিটিতে ছেড়ে দিচ্ছেন। সো আলটিমেটলি কিন্তু মানে আপনি ব্যাকে চলে গেছেন, হুম? এটাও মোটামুটি এফেক্ট করেছে আমাদের কারণে। আরেকটা কথা হইতেছে, আমরা মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স যেটা কাজের ক্ষেত্রে যেটা মানা উচিত, আমরা অনেকে মানি না। আমরা এটা ওভার, ওভার এটার অতিরিক্ত কাজ করে থাকি। সো এটা মোটামুটি আ আমার মনে হয় এফেক্ট করেছে। সেভেন্টি পার্সেন্ট চলে গেছে। সো এরপরে আমার যেটা মনে হইতেছে Australia ও কিছু ইস্যু, যেমন এই ইস্যুটা কিন্তু আরো আগে হইতে পারতো। কিন্তু কিছুদিন আগে আপনারা যদি দেখেন, আ বন্ডি বিচের ওইখানে আ বাবা আর ছেলে গুলি নিয়ে ওপেনলি বন্ডি বিচের মধ্যে এলোপাথাড়ি গুলি করে অন the spot পনেরো থেকে ষোলো জনকে মেরে ফেলছে অন the spot. এটা, এটা মানে Australia র জন্য একটা মানে ভয়াবহ দিন ছিল এই দিনটা। এই জিনিসগুলো না, ধরেন আপনি এখানে একটা কর্ম করছেন, হ্যাঁ? Not only এটা আপনার জন্য একটা ব্যাড ইন ইমপ্যাক্ট পড়বে, but also all over the world, হ্যাঁ? যারা করছে এই জিনিসটা তারা কিন্তু ইমিগ্রেন্ট, অন্য দেশ থেকে Australia তে আসছে। হ্যাঁ, এখানে বসবাস করতেছে। সো বাই the by তাদের কিন্তু সিটিজেনশিপ দিয়েছে। এইখানে যদি আপনি ধরেন খারাপ কাজ করবেন, এটা not only আপনার উপর এফেক্ট করবে, but also all over in বাংলাদেশের উপরে এফেক্ট পড়বে। সো যখন আ অ- Australia র মানুষ দেখতেছে যে বাইরের দেশের মানুষ এসে ওদেরকে মেরে ফেলতেছে, অটোমেটিক Australia র গভর্নমেন্টের উপর একটা প্রেস প্রেশার চলে আসে। অটোমেটিক একটা প্রেশার চলে আসে যে হ্যাঁ, আমার মনে হইতেছে যে আমরা বাইরের দেশ থেকে যখন মানুষ আনবো, আরেকটু, আরেকটু এনালাইসিস করে আরেকটু বুঝে শুনে আমাদের আনা উচিত। কোথা থেকে আনতেছি আর কাকে আনতেছি। বুঝতে পেরেছেন? এই জিনিসটা মোটামুটি Australia র যে এক্সটার্নাল ফ্যাক্টরটা মোটামুটি আমার মনে হয় ওই ঘটনাটার পরে কিছুটা, তা আমার my point of view, আমার মনে হয় কিছুটা এফেক্ট পড়েছে।
আরেকটা বড় কারণ হইতেছে আপনারা মোটামুটি বাংলাদেশের কন্ডিশন সম্পর্কে জানেন, একদম অস্থিতিশীলতার মধ্যে দিয়ে চলছে। সো বাংলাদেশ বর্তমান অবস্থাকে আমি টোয়েন্টি পার্সেন্ট দিব। রিজন হইতেছে বাংলাদেশের পরিস্থিতি। কারণ যখন আ Australia গভর্নমেন্ট একটা দেশ থেকে মানুষ আনবে, সো ওই দেশের ওভারঅল সব দিক থেকে বিবেচনা করেও আনবে, হ্যাঁ? আপনি দেখেন ভাই, পাকিস্তান থেকে মানে আমার এমনও ফ্রেন্ড আছে এক বছর পরে ভিসা পেয়েছে। সবচেয়ে কম স্টুডেন্ট আছে মোটামুটি Australia তে পাকিস্তান থেকে। কেন? কারণ ওরা মনে করে যে পাকিস্তান কান্ট্রিটা সেফ না। ওরা বেশিরভাগ হইতেছে টেররিস্ট। টু বি অনেস্ট, আপনাদের ওপেনলি বলছি, পাকিস্তানের কিন্তু ভিসার ইস্যু অনেক কম। মানে Australia যখন একটা কান্ট্রির প্রতি ব্যাড ইমপ্রেশন চলে যায়, হ্যাঁ? সো ওই সময় কিন্তু অনেক, অনেক, অনেক এফেক্ট পড়ে ওই দেশটা। মানে স্টুডেন্ট আসতে চায় না। সো বাংলাদেশে এতদিন ভালো ইমপ্রেশন ছিল, কিন্তু বর্তমানে যেই পরিস্থিতি চলছে কান্ট্রির মধ্যে হযবরল একটা অবস্থা। হ্যাঁ, হযবরল একটা অবস্থা। সো এইটাও মোটামুটি আমার মতে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট এফেক্ট করেছে। সো বাই the way, এই জিনিসগুলোর মধ্যে সবচেয়ে বড় কারণ হইতেছে আমরা নিজেই। হ্যাঁ, আমরা নিজেই এটার সবচেয়ে বড় কারণ। কথায় আছে নিজে ভালো তো দুনিয়া ভালো। হ্যাঁ? আ মোটামুটি আমরা জানি এই জিনিসগুলো খারাপ, ইল্লিগ্যাল। এরপর আমরা করতেছি এবং ভবিষ্যতে এটা হবে। যার জন্যে মোটামুটি not only আপনারা but also all over in Bangladesh সবাই এফেক্ট হয়েছে এবং রেজাল্টও আপনাদের হাতে। সো এখন ভিসা পাইতে অবভিয়াসলি, অবভিয়াসলি অনেক বেশি টাফ, অনেক বেশি কষ্ট হবে, no doubt compare to once. মোটামুটি আপনাদের মোটিভেটেড করার জন্য মোটামুটি সবসময় আমি ভিডিও করি। আপনারা একজন মানুষ Australia তে আসবেন, মানে পড়াশোনা করতে আসবেন, এটা বাংলাদেশের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে অলরেডি, বিশেষ করে বাংলাদেশের ভালো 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 জায়গায়, Australia র ভালো ভালো জায়গায় যেয়ে গিয়ে বাংলাদেশের মানুষ জব করছে, ভালো ভালো পর্যায়ে চলে গেছে। সো এটা নর্মালি সবার জন্য একটা গর্ব, স্পেশালি বাংলাদেশের জন্য একটা গর্ব। সো যাই হোক, এটা আমাদের জন্য দুঃখজনক একটা বিষয়। সো এরপরও আমি হোপ ছাড়বো না। অনেকেই বলবে যে ভাই শেষ হয়ে গেছি। শেষ হওয়ার কোনো কারণ নাই। লেভেল থ্রি আপনার যদি হা- মানে প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনার ভিসা কেউ ঠেকাতে পারবে না। আরে ভাই, আমি আপনাদের বারবার বলি, একশো বার বলি, ভাই আপনার দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি দেখানোর কোনো কারণ নাই ভাই। অ্যাসেট যদি এক কোটি টাকা পঞ্চাশ লাখ থাক- টাকা থাকে, not fake. Original যেটা আছে আপনার কাইন্ডলি হাম্বল টু রিকোয়েস্ট অরিজিনালটাই দেখান। আপনাদেরকে তো বলে নাই যে ভাই বিশ কোটি টাকা দেখাতে হবে। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি আপনার অ অথেন্টিক দেন, অথেন্টিক সবকিছু করেন। এখন আপনারাও জানেন মোটামুটি যখন স্টাডি গ্যাপটা হয় না, কোথা থেকে কোথা থেকে ফেক ডকুমেন্টস নিয়ে আসে যে মাঝখানে যে আমি পড়াশোনা করিনি ওখানে আমি এই জায়গায় জব করছি। এই আপনারা যে ভুলগুলা করেন এই জিনিসগুলোর জন্য এফেক্ট হয়েছেন মোটামুটি, বুঝতে পেরেছেন? সো এই জিনিসগুলো থেকে একদম বিরত থাকবেন।
যেই, যেই আছে একদম অরিজিনাল দেন, আপনার ধরেন ভিসা কেউ ঠেকাতে পারবে না। কারণ Australia স্টুডেন্ট ভিসাটা টাইপ অফ বিজনেস। আমি বারবার বলতে চাচ্ছি, এইটা যদি অফ করে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের অনেক বেশি লস। এখন থার্ড চলে গেছে মানে আপনাদের এখন আগে থেকেই একটু অ্যালার্ট হতে হবে। Nothing else. So ভিসাটা ওনারা একটু বিবেচনা করে দিবে। এমন না যে আপনারা এখন ভিসাই পাবেন না। আমার কথা একটু বোঝেন। আপনাদেরকে যেমন আগে যেমন ইজি প্রসেসটা ছিল, একশো জনের মধ্যে একশো জনকেই ভিসা দিয়ে দিত, ওইটা এখন কমে যাবে, এইটি হয়ে যাবে। একশো থেকে সত্তর জন, আশি জন এমন হয়ে যাবে। এমন না যে একশো জন একশো জনকেই রিজেকশন মারবে। আমি কি বুঝাতে চাচ্ছি বুঝতে পেরেছেন? সো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর আপনার রিজিক যদি Australia থাকে, ইনশাআল্লাহ Australia হবে। ওইটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করার কারণ নাই। কারণ কথায় আছে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। সো এটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। Take care. আসসালামু আলাইকুম।